বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত চাকরি প্রার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আসলাম। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে শূন্য পদে লোক নিয়োগ দেওয়া হবে। এখানে এসএসসি পাস থেকে বিভিন্ন ক্যাটাগরিতে পোস্ট আছে। আবেদন পদ্ধতি এবং কিভাবে আবেদনপত্র ডাউনলোড করবেন সব বিস্তারিত জেনে নেই। প্রথমে যে পদটি আছে মেডিকেল টেকনোলজিস্ট ল্যাব, এটা স্থায়ী। বিভাগ হলো চিকিৎসা কেন্দ্র, পদ সংখ্যা দুইটি, বেতন স্কেল বেসিক বারো হাজার পাঁচশো এবং সর্বসাকুল্যে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা। দুই নম্বরে আছে উচ্চমান সহকারী, এটাও স্থায়ী পদ, রেজিস্ট্রার দপ্তর, পদ সংখ্যা একটি, বেতন সর্বসাকুল্যে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। তিন নম্বরে আছে সহকারী হিসাবরক্ষক, এটাও স্থায়ী পদ, বিভাগ চিকিৎসা কেন্দ্র, পদ সংখ্যা একটি, বেতন সর্বসাকুল্যে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। চার নম্বরে আছে পেশ ইমাম, স্থায়ী, বিভাগ শাহ আমানত হল, পদ সংখ্যা একটি, বেতন সর্বসাকুল্যে তেইশ হাজার চারশো নব্বই টাকা। পাঁচ নম্বরে আছে কম্পিউটার মুদ্রাক্ষরিক কাম অফিস সহকারী, এটাও স্থায়ী, উপ উপাচার্য দপ্তরে, পদ সংখ্যা একটি, বেতন সর্বসাকুল্যে বাইশ হাজার চারশো নব্বই টাকা। ছয় নম্বরে কম্পিউটার মুদ্রাক্ষরিক কাম অফিস সহকারী, এটাও স্থায়ী, দপ্তর হচ্ছে পরীক্ষা নিয়ন্ত্রণ দপ্তর, পদ সংখ্যা একটি, বেতন সর্বসাকুল্যে বাইশ হাজার চারশো নব্বই। সাত নম্বরে কম্পিউটার মুদ্রাক্ষরিক কাম অফিস সহকারী, স্থায়ী পদ, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হল, পদ সংখ্যা একটি, বেতন সর্বসাকুল্যে বাইশ হাজার চারশো নব্বই টাকা। আট নম্বরে কম্পিউটার মুদ্রাক্ষরিক কাম অফিস সহকারী, স্থায়ী, অতীশ দীপঙ্কর শ্রীজ্ঞান হল, পদ সংখ্যা একটি, বেতন সর্বসাকুল্যে বাইশ হাজার চারশো নব্বই টাকা। নয়, কম্পিউটার মুদ্রাক্ষরিক কাম অফিস সহকারী স্থায়ী, নজরুল গবেষণা কেন্দ্র, পদ সংখ্যা একটি, বেতন সর্বসাকুল্যে বাইশ হাজার চারশো নব্বই। দশ নম্বরে আছে কম্পিউটার মুদ্রাক্ষরিক কাম অফিস সহকারী, এটাও স্থায়ী, অর্থনীতি বিভাগে, পদ সংখ্যা একটি, বেতন সর্বসাকুল্যে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এগারোতে আছে কম্পিউটার মুদ্রাক্ষরিক কাম অফিস সহকারী, স্থায়ী পদ, প্রাণীবিদ্যা বিভাগ, পদ সংখ্যা একটি, বেতন সর্বসাকুল্যে বাইশ হাজার চারশো নব্বই। বারো নম্বরে আছে নিম্নমান সহকারী, স্থায়ী পদ, পালি বিভাগে, পদ সংখ্যা একটি, বেতন সর্বসাকুল্যে বাইশ হাজার চারশো নব্বই। তেরো নম্বরে রয়েছে ড্রেসার, এটা হচ্ছে চিকিৎসা কেন্দ্র বিভাগে, পদ সংখ্যা একটি, বেতন সর্বসাকুল্যে বাইশ হাজার চারশো নব্বই। চোদ্দো রয়েছে গ্রন্থাগার সহকারী গ্রেড টু, এটাও স্থায়ী পদ, গ্রন্থাগার বিভাগ, পদ সংখ্যা দুইটি, বেতন সর্বসাকুল্যে বাইশ হাজার চারশো নব্বই। পনেরো নম্বরে রয়েছে গ্রন্থাগার সহকারী গ্রেড টু, এটাও স্থায়ী, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হল, পদ সংখ্যা একটি, বেতন সর্বসাকুল্যে বাইশ হাজার চারশো নব্বই। ষোলো নম্বরে ফটোকপিয়ান টেকনিশিয়ান স্থায়ী, রেজিস্ট্রার দপ্তর, পদ সংখ্যা একটি, বাইশ হাজার চারশো নব্বই টাকা সর্বসাকুল্যে। সতেরো নম্বরে মেইল নার্স, এটা শুধুমাত্র পুরুষদের জন্য, বিভাগ হচ্ছে চিকিৎসা কেন্দ্র, পদ সংখ্যা একটি, বেতন সর্বসাকুল্যে বাইশ হাজার চারশো নব্বই। আঠারো নম্বরে কেয়ারটেকার স্থায়ী, শাহজালাল হল, পদ সংখ্যা একটি, বেতন সর্বসাকুল্যে বাইশ হাজার চারশো নব্বই টাকা। যোগ্যতা যা যা চাওয়া হয়েছে তা নিম্নে দেওয়া আছে। এক নং পদের জন্য প্রার্থীগণকে এসএসসি বা সমমান পাশ হতে হবে এবং সরকার অনুমোদিত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে তিন বছর মেয়াদী ডিপ্লোমা থাকতে হবে এবং সংশ্লিষ্ট বিষয়ে দুই বছর কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীগণকে অবশ্যই এমএস ওয়ার্ড এবং এক্সেল কোর্স, কম্পিউটার পরিচালনার জ্ঞান থাকতে হবে। এখানে ম্যাক্সিমাম পোস্টেই আপনাকে কম্পিউটারের জ্ঞান সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে। ভিডিওটি পজ দিয়ে যা যা যোগ্যতা লাগবে একটু কষ্ট করে দেখে নেবেন। মোট কথা, ইমাম সাহেবের পদ বাদে বাকি সবগুলো পদেই প্রায় আপনাকে কম্পিউটার জ্ঞান সম্পন্ন হতে হবে এবং বিভিন্ন অভিজ্ঞতা চাওয়া হয়েছে, এগুলো একটু কষ্ট করে দেখে নেবেন। এবং যারা মুক্তিযোদ্ধার সন্তান রয়েছেন তারা রেজিস্ট্রার দপ্তর অথবা চবি ওয়েবসাইট হতে এক কপি নমুনা ফরম সংগ্রহ পূর্বক আগামী ষোলো এক দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ে ছয় কপি দরখাস্ত পাঠাতে হবে। এক কপি দরখাস্ত গ্রহণযোগ্য করা হবে না। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র নির্ধারিত সময়ের মধ্যে পৌঁছানো ঝুঁকিপূর্ণ বলে সরাসরি বা ডাকযোগে দরখাস্ত পাঠানোর জন্য আহ্বান করা যাচ্ছে। প্রত্যেক আবেদনকারীগণ অগ্রণী ব্যাংকের যে কোনো শাখা হতে রেজিস্ট্রার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এর অনুকূলে অগ্রণী ব্যাংক চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শাখা চট্টগ্রামের ঠিকানা প্রদেয় দরখাস্ত ফি বাবদ চারশো টাকা, ব্যাংক ড্রাফট, পে অর্ডার এবং সাম্প্রতিককালের তোলা পাসপোর্ট সাইজের তিন কপি সত্যায়িত ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, অভিজ্ঞতার সনদ, কম্পিউটার প্রশিক্ষণ সনদ, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদ ও জাতীয়তা সনদের সত্যায়িত ছায়ালিপি অবশ্যই দরখাস্তের সঙ্গে সংযুক্ত করতে হবে, অন্যথায় দরখাস্ত বাতিল বলে গণ্য হবে। প্রার্থী তার আবেদনে কোনো অর্জিত শিক্ষাগত যোগ্যতা, প্রশিক্ষণ ইত্যাদি বিষয় গোপন করে থাকলে এবং পরবর্তীতে নিয়োগপ্রাপ্ত হলে এ সকল শিক্ষাগত যোগ্যতা তার চাকরি জীবনে কোনো পদোন্নতি নিয়োগের ক্ষেত্রে গণনা করা হবে না। অর্থাৎ যা সত্য আপনি সেটাই এখানে উল্লেখ করবেন। কোনো বিভাগ, হল অথবা দপ্তরের পদের জন্য আবেদন করছেন তা অবশ্যই উল্লেখ করতে হবে। প্রত্যেক পদের জন্য আলাদাভাবে দরখাস্ত জমা দিতে হবে। আপনি একাধিক পদে আবেদন করতে পারেন, তবে সেটা আলাদা আলাদা দরখাস্ত জমা দিতে হবে। একটি দরখাস্তে একাধিক অফিস বা পদের নাম উল্লেখ করা যাবে না। ফি ছাড়া নির্ধারিত তারিখের পরে প্রাপ্ত দরখাস্ত এবং উপরে বর্ণিত ব্যাংক ব্যতীত অন্য কোনো ব্যাংক ড্রাফট বা পে অর্ডার গ্রহণ করা হবে না। অর্থাৎ ওনারা যেই ব্যাংকের কথা বলেছে, শুধুমাত্র অগ্রণী ব্যাংক, সেই ব্যাংকের মাধ্যমেই আপনাকে ফি প্রদান করতে হবে।
চাকরিরত প্রার্থীকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। যারা বর্তমানে চাকরি করতেছেন তারা আপনাদের বর্তমান অফিসের অনুমতি সাপেক্ষে এখানে আবেদন করতে পারবেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে এই ফর্মটি ডাউনলোড করবেন এবং তা কম্পিউটারে প্রিন্ট করে, কম্পিউটারে টাইপ করে অথবা হাতে লিখেও আপনারা আবেদন সাবমিট করতে পারেন। এখানে বিজ্ঞপ্তির সূত্র, বিজ্ঞপ্তির তারিখ, পদের নাম, যেই পদে আবেদন করতেছেন, কোন হলে আবেদন করতে করতেছেন অথবা কোন বিভাগে, আপনার নাম, আপনার ঠিকানা, জাতীয়তা ইত্যাদি, এগুলো সব কিছু নির্ভুলভাবে পূরণ করবেন এবং অবশ্যই বানান চেক করবেন। এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা লিখে দিবেন এবং সর্বশেষ যে ডিগ্রিটা অর্জন করেছেন সেখান থেকে শুরু করবেন, উপর থেকে, এবং সর্বশেষে এসএসসি পর্যন্ত আপনারা লিখে দিবেন। অর্থাৎ প্রথমে অনার্স, তারপরে এইচএসসি এবং তারপরে এসএসসি। যে লেখা আছে কোনো বিশেষ শিক্ষা প্রতিষ্ঠানে কোনো যদি প্রশিক্ষণ গ্রহণ করে থাকেন সেটা এখানে অবশ্যই লিখে দিবেন। এবং যারা অভিজ্ঞতার সনদপত্র দিবেন, যদি আপনার অভিজ্ঞতা থেকে থাকে তাহলে পদবি, প্রতিষ্ঠানের নাম, যোগদানের তারিখ, বর্তমান বেতন ইত্যাদি এগুলো সব কিছু ফর্মে পূরণ করে দিবেন। এখানে সব কিছু দেওয়া আছে বিস্তারিত। নয় নম্বরে আছে কোনো নির্ধারিত সময়ের জন্য কোনো প্রতিষ্ঠান বা বিশ্ববিদ্যালয় সংস্থা চাকরি করার অঙ্গীকারবদ্ধ আছেন কি না। দশ নম্বরে মুক্তিযোদ্ধা কোটার বিবরণ, যদি আপনি কোটাধারী হয়ে থাকেন সেক্ষেত্রে এটা আপনার জন্য। এগারো নম্বরে দেওয়া আছে চারশো টাকার ব্যাংক ড্রাফট, অর্থাৎ আপনি আবেদনের জন্য যেই ব্যাংক ড্রাফটটি নিয়ে সেটার নাম্বারটি এখানে পূরণ করবেন, কত তারিখ এবং ব্যাংকের নাম এবং শাখা তারিখ দেওয়া আছে এবং আবেদনকারী স্বাক্ষর, অবশ্যই আবেদনকারী স্বাক্ষর পূরণ করবেন। তারা আরেকটি সুবিধা দিয়েছে, দরখাস্ত ফরমের সংশ্লিষ্ট কলামে স্থান সংকুলন না হলে প্রার্থী পৃথক কাগজে অতিরিক্ত তথ্যাবলী আবেদনের সঙ্গে সংযুক্ত করতে পারবেন। এক কপি দরখাস্ত গ্রহণযোগ্য নয়, অর্থাৎ একই দরখাস্ত আপনার ছয় কপি হতে হবে, কারণ তারা দরখাস্তগুলো বিভিন্ন দপ্তরে পাঠাবে। শুধুমাত্র ব্যাংক ড্রাফট ব্যতীত নির্ধারিত তারিখের পরে আবেদন গ্রহণীয় নয়। চাকরিরত প্রার্থীদেরকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে এবং আবেদনকারীর কোনো কিছু গোপনীয় রাখা যাবে না। সবার জন্য শুভকামনা থাকলো। এরকম নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সকলকে।